আসসালামু আলাইকুম। দেখুন, আজকে এই সুদ কষার অঙ্কটি আমি দুই নিয়মে দেখাবো আপনাদের, আপনারা মনোযোগ সহকারে দেখুন। দুটি নিয়মেই দেখতে হলে ভিডিওটি আপনাদেরকে না টেনে সম্পূর্ণটাই দেখতে হবে, তাহলে আপনারা দুই নিয়মেই অঙ্কটি করতে পারবেন এবং এই টাইপের যে কোনো অঙ্ক আপনারা বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যে কোনো পরীক্ষায় সহজেই সমাধান করতে পারবেন। তো দেখুন, অঙ্কটা হচ্ছে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত টাকা ছয় বছরের সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে। এখানে দেখুন, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে বলছে যে কত টাকা ছয় বছরের সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে। এটা আমরা সূত্র দিয়েও করতে পারি, আবার সূত্র ছাড়াও করতে পারি। তো প্রথমে আমি সূত্র ছাড়া করে দেখাবো যে সাধারণ নিয়মে কীভাবে করা করা যায় সূত্র ছাড়াই। তো বার্ষিক আট পার্সেন্ট সরল সুদ, অর্থাৎ একশো টাকার এক বছরের সুদ আট টাকা। একশো টাকার এক বছরের সুদ কত? আট টাকা। তাহলে এখানে কয় বছরে চাইছে? ছয় বছরে। তাহলে অতএব ছয় বছরে কত হবে? তাহলে ছয় গুণ আট, তাহলে ছয় আটে আটচল্লিশ টাকা। এটা কি আসবে? সুদ, এত সুদ। তাহলে অতএব সুদ আসল, অতএব সুদ আসল। তো সুদ আসল সমান আমরা জানি যে সুদ যোগ আসল, সুদ আর আসল যোগ করে হচ্ছে সুদ আসল হয়। তাহলে সুদ হচ্ছে আটচল্লিশ টাকা প্লাস আসল, আসল হচ্ছে কত? বার্ষিক আট পার্সেন্ট যেহেতু, তাহলে আট পার্সেন্ট পার্সেন্ট যেটা আছে এই পার্সেন্টটা হচ্ছে অর্থাৎ একশো হচ্ছে আসল। তাহলে এই আটচল্লিশ হলো সুদ আর এই একশো হলো আসল। তাহলে একশো আর আটচল্লিশ যোগ করলে একশো আটচল্লিশ, তাহলে এই একশো আটচল্লিশ হচ্ছে সুদ আসল। তাহলে এখন আমরা এটাকে লিখতে পারি যে সুদ আসল একশো আটচল্লিশ টাকা হলে আসল একশো টাকা। সুদ আসল একশো আটচল্লিশ টাকা হলে আসল একশো টাকা। অতএব সুদ আসল এক টাকা হলে আসল কি কম হবে? তাহলে কম হলে ভাগ, ওপরে একশো আর এই একশো আটচল্লিশ নিচে চলে আসবে। অতএব সুদ আসল কত টাকা হলে দেখুন দেওয়া আছে প্রশ্নে এক হাজার ছত্রিশ টাকা, সুদ আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে। তাহলে সুদ আসল কত? এক হাজার ছত্রিশ টাকা হলে আসল কি বেশি হবে, আর বেশি হলে গুণ হয় আমরা জানি। তাহলে একশোর সাথে এই এক হাজার ছত্রিশ গুণ, একশো গুণ এক হাজার ছত্রিশ, আর নিচে হচ্ছে একশো আটচল্লিশ। তাহলে একশো আটচল্লিশ দ্বারা এক হাজার ছত্রিশকে ভাগ করলে হবে সাত, মানে সাত আর একশো আটচল্লিশ গুণ করলে হচ্ছে এক হাজার ছত্রিশ। তাহলে পাইলাম আমরা সাত, সাত আর একশো গুণ করলে সাতশো, তাহলে কত হচ্ছে সাতশো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে সাতশো টাকা, মানে আসল সাতশো টাকা। তার মানে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে সাতশো টাকার ছয় বছরের সুদ আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে। তো এটা আমরা করলাম হচ্ছে সাধারণ নিয়মে, এবং সূত্র দিয়ে আমরা আরেকভাবে কীভাবে করতে পারি দেখুন।
তো এটার জন্য আমরা একটা সূত্র জানি যে পি ইন্টু এক যোগ এন আর সমান হচ্ছে এ, এ হচ্ছে সুদ আসল আর পি হচ্ছে আসল, এক তো থাকবে, এন হচ্ছে সময় এবং আর হচ্ছে মুনাফার হার। তো এখান থেকে আমরা আসল বের করব, মানে পি এর মান বের করব। কত টাকা যেহেতু বলছে প্রশ্নে, কত টাকা ছয় বছরের সুদ আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে, তাহলে মানে আসলটা চাইছে এখানে, পি এর মান চাইছে। তাহলে পি ইকুয়াল কী হবে, উপরে এক আর নিচে এক যোগ এন আর, এটা মানে এক যোগ এন আর গুণ আছে পি এর সাথে, এ পাশে এসে ভাগ হয়ে গেল। এখন মান বসাবো, এর মান হচ্ছে কত, এ হচ্ছে সুদ আসল, সুদ আসল হচ্ছে এক হাজার ছত্রিশ আর এক যোগ এন, এন এর মান হচ্ছে ছয়, যেহেতু ছয় বছরে বলছে, ইন্টু আর, আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার এই যে দেখুন বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে, তাহলে মুনাফার হার আট পার্সেন্ট এবং আট পার্সেন্ট মানে উপরে আট নিচে একশো, এটা। তাহলে দেখুন ইকুয়াল, এখানে ইকুয়াল থাকবে, উপরে এক হাজার ছত্রিশ আর নিচে কি হচ্ছে এক যোগ ছয় আটে আটচল্লিশ, ছয় আর আট গুণ হবে ছয় আটে আটচল্লিশ আর নিচে একশো সমান। তো দেখুন উপরে এক হাজার ছত্রিশ আর নিচে একশো লসাগু হবে, এখানে একশো লসাগু, তাহলে একশো আর এক গুণ করলে একশো, একশোর সাথে আয় আটচল্লিশ যোগ, তাহলে একশো আটচল্লিশ হবে। একশো লসাগু হলো তাহলে একশো আর এক গুণ হবে, তাহলে একশো হবে, তার সাথে যোগ হবে আটচল্লিশ, তাহলে একশো আটচল্লিশ। তাহলে দেখুন এক হাজার ছত্রিশ এই ভাগটাকে গুণ করব, গুণ করলে কি একশো উপরে চলে যাবে আর একশো আটচল্লিশ নিচে আসবে, মানে একশোটা উপরে চলে গেলে একশো আটচল্লিশ নিচে। তো এই একশো আটচল্লিশ দ্বারা এক হাজার ছত্রিশকে ভাগ করলে হয় সাত, তাহলে সাত আর একশো গুণ করলে সাতশো। তাহলে আমরা পি এর মান পেলাম, পি এর মান পেলাম সাতশো, পি হচ্ছে আসল, তার মানে উত্তর হবে সাতশো। তাই আমরা আপনারা এই নিয়মে করতে পারেন, এই নিয়মে করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।